আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেশ কিছু নতুন নতুন থ্রি পিস নিয়ে হাজির হলাম লোন ফেব্রিক্সের মধ্যে, যে কোনো মৌসুমে পরার উপযোগী। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ খুবই সুন্দর, না দেখলে প্রচণ্ড পরিমাণে মিস করবেন। এত সুন্দর লোন ফেব্রিক্সের ভিতরে digital print, four D digital প্রিন্টের মধ্যে কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলি, প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি খুলে খুলে দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসই কতটা সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। লোন ফেব্রিক্সের মধ্যে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো মানের কিছু দেখার জন্য। আমি সবসময় সব কিছু নিয়ে আসি না। এটা হলো আপনার প্রোডাক্টের, এটা হলো প্রোডাক্টের ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনি দেখলে বুঝতে পারবেন। এই হলো প্রোডাক্টের নিচের প্যানেলের অংশটা, যে অংশটাতে আপনাদেরকে আমি এই কাজগুলি আছে এই প্যানেলের টোটালি অংশটা। এবং এটা লং আছে হলো আপনার আটচল্লিশ ইঞ্চি, এখান থেকে শুরু করে এখানে পর্যন্ত আটচল্লিশ ইঞ্চি আছে। আপনার যেরকম সাইজ প্রয়োজন হয় সেরকম সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এবং ব্যাক সাইডটাও সেম কন্ডিশন দিয়ে কাজ করে। এটা হলো ব্যাক মৌসুমটা, এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা টোটালি আপনার এভাবে যেভাবে কাজ করা আছে টোটালি এভাবে কাজ করা লোন ফেব্রিক্সের মধ্যে। এবং হাতা হলো এটা, হাতা হলো ফুল হাতা, ফুল হাতার মধ্যে এই হলো আপনার হাতার অংশটা। আপনার হাতে যেভাবে পাতা পাতা কাজ করা আছে, প্রতিটা ক্যাটালগের সাথে যেভাবে কাজ করা ঠিক সেইভাবেই আপনাদের কাজ করা আছে। প্রত্যেকটা বডির আপনি পাবেন, এখানে পাবেন হলো চল্লিশ ইঞ্চি পাশে আছে বডিটা চল্লিশ ইঞ্চি, লং পাবেন আটচল্লিশ ইঞ্চি। আর যার যেরকম খুশি সেরকম বডি শেপ অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস কতটা সুন্দর এবং কত সফট কাপড়টা। লোন ফেব্রিক্স আপনারা সচরাচর সবসময় পরেন, আপনারা জানেন যে লোন ফেব্রিক্সটা কতটা আরামদায়ক এবং যে কোনো পরিবেশ যে কোনো মৌসুমেই এটা পরার উপযোগী, কতটা সুন্দর, যে কোনো অবস্থান করা যায়। এবার হলো এটা হলো দোপাট্টা কিংবা ওড়না বলতে পারেন। এবার ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাটা ডিজিটাল প্রিন্ট এবং রং কস টোটালি গ্যারান্টি সহকারে। আমি লোকাল কোনো প্রোডাক্টের ভিতরে থাকিও না, লোকাল প্রোডাক্ট সেল করি না, কারণ আমার নিজস্ব সব কিছুই আমরা হোলসেল করে থাকি। আমাদের মূল ব্যবসাটা হলো হোলসেলের। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা আপনার টোটালি আছে নব্বই ইঞ্চি বা আড়াই গজ, নব্বই ইঞ্চি বা আড়াই গজের মধ্যে এই হলো আপনাদের দোপাট্টাটা। প্রত্যেকটা ক্যাটালগের সাথে আপনাদের যেভাবে যেভাবে আসে ঠিক সেভাবে সেভাবে পাবেন। এবং হলো এটার প্যান্ট পিসটা, এটা হলো প্যান্ট পিসটা বয়েল কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক, খুবই সফট এবং খুবই ভালো মানের বয়েল কাপড়ের মধ্যে আপনার প্যান্ট পিসটা আপনি আপনার মতো করে নিতে পারবেন। এবং প্রতিটা ইয়ের ভিতরেই আমাদের কালার হলো চারটি, এটা হলো চারটি কালার। এটা হলো পেস্ট কালারের মধ্যে, এই হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালারের ভিতরে পাবেন। এটা হলো পেস্ট কালারের মধ্যে আছে আর একটা, আর একটা হালকা স্কিন স্কাই কালারে বলতে পারেন, এটা হলো স্কাই, যার যেটা প্রত্যেকটা কালার যার যেটা ভালো লাগে আমার ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটেও আপনারা আপনাদের কালারগুলি চুজ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট সবসময় সচরাচর আমি পাইও না, আমি করতেও পারি না। তো আমি চেষ্টা করি আমার প্রোডাক্টের গুণগত মানটা ধরে রাখতে। মূল ব্যবসা হলো আমাদের হোলসেল, আমরা প্রোডাক্ট সেল করি, পাশাপাশি আমরা অনলাইনে সেল করতেছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারবেন, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার কালারটা চুজ করা থাকবে, সেখানে পিক দেওয়া থাকবে, ভিডিও দেওয়া থাকবে, যার যেটা সুবিধা ওইভাবে আপনারা আপনাদের প্রোডাক্টটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই আপনাদের প্রোডাক্ট আপনাদের রুচি মতো নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।